আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের পন্ডশ্রম কবিতাটি। এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মোরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো ফেড়ে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা, কানটা গেল উড়ে, কান না ফেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কিহে বলো, কানের সুখে আজকে সবাই মিটিং করি চলো। যাচ্ছে গেল সবই গেল, জাপ মেরেছে চিলে, পাজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নেব তার আজি। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বাঁয়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে। নেই কো খালে নেই কো বিলে নেই কো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে চিল তবে কি নয় কো কানের জম, বৃথাই মাথার ঘাম ফেলেছি ফণ্ড হলো শ্রম।